চতুর্থ শ্রেণী। আজকে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক, আগুনের ব্যবহার শিখে আদিম মানুষ কি কি সুবিধা পেয়েছিল? আর একটা প্রশ্ন, আগুনের ব্যবহার না জানার ফলে মানুষের কি অসুবিধা হতো আদিম মানুষের? তাহলে আমরা প্রথম প্রশ্নটা আলোচনা করি। এখানটা দেখে নিই, আগুন ব্যবহার শিখে আদিম মানুষ কি সভ্যতা, মানে কারা আগুন আবিষ্কার করেছিল? আদিম মানুষ আবিষ্কার করেছিল, কিন্তু তার আগুনটা তারা প্রথম কোথায় দেখেছিল? যখন বনে বনে মানে বনে মোটা ডালগুলোতে, গাছের ডালগুলোতে ঘষা লেগে আগুন জ্বলে উঠতো, সেগুলোকে দাবানল বলা হয়, এখনও হয়, যেগুলো গহন বন, বড় বড় ডালগুলো ঘষা এমন লাগে বাতাসে যে আগুন লেগে যায়। তাতে দেখেছিল কি অনেক পশু পাখি মরে পড়ে থাকতো, ঝলসে গিয়ে পড়ে থাকতো, সেগুলো বেশ নরম নরম মাংস থাকতো। তাই মানুষ ভাবলো যদি আগুন আবিষ্কার করা যায় তাহলে পশুর মাংসকে নরম করে খাওয়া যাবে, আর তাতে জীবাণুও থাকবে না, অনেক কম থাকবে। একটা কাঁচা মাংসের মধ্যে অনেক জীবাণু থাকে, তাতে জীবাণুটাও কম থাকবে। আর আগুন ব্যবহার করলেও মানে আরও সুবিধা আছে, যেগুলো যেমন ধরো বাড়ির কোনো গুহার সামনে যদি আগুন জ্বেলে রেখে দেওয়া হতো, কোনো ভয়ঙ্কর জন্তু আসতে পারতো না, আগুনকে যারা ভয় খায়। আবার আগুন নিয়ে তারা কোনো পশুকে তাড়া করতে পারতো। এই অনেক কিছু আগুন আবিষ্কার আছে। এবার দেখিনি কি বলেছে, আগুন জেলে ঠান্ডা হাত থেকে বাঁচলো, আগুন খাবারে ঝলসে নিত, এর ফলে জীবাণু মরে যেত, আর হজমও সহজ হতো। কাঁচা খাবার থেকে ঝলসানো পোড়া খাবার খেতে ভালো, খেত ওরা, খেতে ভালো লাগতো আদিম মানুষের। আগুনের ব্যবহার না জানার ফলে মানুষের কি অসুবিধা হতো? মানে ঠান্ডায় কষ্ট পেত, অন্ধকারে তারা থাকতো, কাঁচা খাবার খেত, তাদের জীবাণু থাকতো। আর আদিম মানুষ আগুনের ব্যবহারের আগে ও পরে কীরকম খাবার খেত? আগুনের ব্যবহারের আগে তারা কাঁচা মাংস খেত, শক্ত। আর আগুন তাতে জীবাণুযুক্ত খাবার খেত, জীবাণু থাকতো খাবারের মধ্যে। আর আগুন আবিষ্কারের পর নরম মাংস পেত, খেত, তাহলে জীবাণুটা কম থাকতো। চলো আমরা আর দুটো ছোট ছোট প্রশ্ন এখানে দেখে নিই।
এইখানটা আবার দেখিনি। জলে আর এক নাম কি? জীবন। আর পৃথিবীতে প্রাণ সৃষ্টি হলো কেন? পৃথিবী একটা একমাত্র প্রাণ, মানে এমন একটা গ্রহ যেখানে জল আছে, তাই প্রাণ সৃষ্টি হলো। আর দু একটা প্রশ্ন দেখিনি। যে পাঁচটা গাছের নাম বলো যেগুলো ডালগুলো খুব শক্ত। বট গাছ, অশ্বত্থ গাছ, মেহগিনি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। যাক, ছোট্ট ভিডিও দিলাম, তোমাদের সময় অল্প, আমাদেরও সময় অল্প থাকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।